জনগণের উপরে সেই খুনি হাসিনা আমাদের বিএনপির প্রভাবশালী নেতা, সিলেটের গণমানুষের ঠিকানা এম ইলিয়াস আলী গুম করেছে। এম ইলিয়াস আলীকে গুম করেছে আপনাদের এই এলাকার কৃতি সন্তান, এই রত্না থানা বিএনপির, বৃহত্তর রত্না থানা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক সফল কমিশনার, সময়ের সাহসিক সন্তান জনাব চৌধুরী আলমকে গুম করেছে। এই খুনি হাসিনা গুম খুন করে মনে করেছিল তার ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমত হয়েছে। কুখ্যাত খুনি শেখ হাসিনা যেভাবে মানুষের উপরে চেপে বসতে চেয়েছিল, আল্লাহর রহমতে আবার কুকুরের মতন লেজ গুটিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাই এই কুখ্যাত খুনি শেখ হাসিনা যে সকল আমাদের ভাইদের গুম করেছে, বিএনপি নেতা এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ সকল গুম হওয়া ব্যক্তিদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান যে গুম হওয়া ব্যক্তিরা কোথায় আছে, কিভাবে আছে, আপনাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাদের তদন্ত এবং জাতি আপনাদের কাছে আশা প্রত্যাশা করে। কারণ আপনি অনেক ত্যাগ মধ্যে দিয়ে আপনার অন্তর্বর্তীকালীন একটি সরকারের প্রধান হয়েছিলেন। কারণ অবৈধ এই কুখ্যাত খুনি শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, দেশকে একটি মৃত্যুর কোলে ঠেলে দিয়েছিল। সেদিক থেকে দেশের জনগণ এবং মা বোনরা ঘরে থেকে বেরিয়ে এসে কুখ্যাত খুনি শেখ হাসিনাকে বের করে দিতে বাধ্য হয়েছিল এবং দেশের জনগণ বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক আল্লাহ চাইলে তারেক রহমানের নেতৃত্বে সেই 5ই আগস্টের আগে সেই আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছিল, সেই আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে। তাই আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে যখন আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিল, তখন এই কুখ্যাত খুনি শেখ হাসিনার বিদায়ে, সেই বিদায় আমাদের 5ই আগস্টে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে খুনি হাসিনাকে বিদায় করেছে। তাই আমাদের এই আজকের এই অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠানের প্রধান অতিথি ইতিপূর্বে আমরা শুনেছি উনি কাছাকাছি চলে এসেছেন, উপস্থিত হয়েছেন আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, লক্ষ লক্ষ যুবকের প্রিয় ঠিকানা, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত হয়েছেন। ইডেন কলেজ ছাত্রদল নেত্রী, আন্দোলন সংগ্রামে আর এক পরীক্ষিত নাম, বর্তমান মহানগর বিএনপি দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আরিফা সুলতানা রুমা সহ সম্মানিত নেতৃবৃন্দ। তো আমরা এই গুম খুনের সন্ধানের দাবিতে আজকের এই অনুষ্ঠান। তাই এই গুম খুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।